নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজকের দিনটা হচ্ছে 26 তারিখ, 26শে ডিসেম্বর। ঘড়িতে এখন সময় হয়ে গেছে একদম কাঁটায় কাঁটায় 11টা। আজকে থেকে আমি আমার ডেলি ব্লগটা শুরু করলাম। ডেলি ব্লগ বলতে গেলে আমি গত প্রায় দিন বলা ভুল, গত 2-2.5 মাস ধরে আমি আমার কোনো ডেলি ব্লগ শেয়ার করতে পারিনি। কারণ আপনারা জানেন যে আমি গেছিলাম ঘুরতে, তো সেই ঘোরার ব্লগগুলো মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে আমার ভাইয়ের বিয়ে ছিল, সেই ব্লগও কিছুটা পরিমাণে শেয়ার করেছি। এখনও একটা দুটো ব্লগ শেয়ার করা বাকি আছে। তো এই সমস্ত কাজের মধ্যে তারপরে কিছুটা আমারও পার্সোনাল কাজে আমিও খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, এইটা বলাটা একটা এক্সকিউজ হবে। তো সেই সমস্ত কারণের জন্য আমার ডেলি ব্লগ শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন থেকে আমি আমার ডেলি ব্লগ শেয়ার করব আপনাদের সঙ্গে। সপ্তাহে 7 দিন না হলেও 4 থেকে 5 দিন তো আমি শেয়ার করবই করব। তো যাই হোক, এখন আমি সকাল সকাল বসে গেছি এক কাপ হাতে গরম কফি নিয়ে। এইটা আমার একটা সকালবেলার নেশা বলতে পারেন। আমি সকালবেলায় এক কাপ চা বা কফি ছাড়া একদমই আমার দিনটা ঠিকভাবে শুরু হয় না। গরমকালেও আমি কফি খাই, কিন্তু গরমকালে কফি খাওয়াটা অতটাও পরিমাণে উচিত নয় আমার মা বলে, কিন্তু শীতকালে কফি ছাড়া সত্যিকারের আমার চলে না। তো এক কাপ কফি নিয়ে বসে গেছি। এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিকের জানলা। এই জানলা দিয়ে প্রচুর পরিমাণে রোদ আসে। আর আমার দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান, এই দেখুন, দেখা যাচ্ছে, ফোকাস নিচ্ছে, ওই দেখুন হাত বাড়াচ্ছে, এই দেখুন আমার সাথে আমার ম্যাও এখানে রোদ পোয়াচ্ছে এখন জানলায় বসে সকালবেলায়। যেহেতু এই জানলাটায় সকালবেলায় প্রচুর পরিমাণে রোদ আসে, আমার ম্যাও সকালবেলায় 2 থেকে 2.5 ঘন্টা টানা এই জানলায় বসে থাকে। তো আজকেও সেরকম বসে বসে রোদ পোয়াচ্ছে। আর সকালবেলায় আজকে পাপ্পু বেরিয়ে গেছে 10টার সময়, ওকে সমস্ত টিফিনপত্র গুছিয়ে দিয়ে দেওয়া হয়েছে। গতকাল ছিল 25শে ডিসেম্বর, তো গতকাল বেরোনোর কথা ছিল, প্রতি বছরই বেরোই, কিন্তু এই বছরটা বেরোনো হয়নি। অনেকবার ধরেও আমাকে বলেছে বেরোনোর কথা, কিন্তু আমার গতকাল বেরোতে ভালো লাগেনি, কারণ এত ভিড় থাকে না। আর dharmatala র চত্বরটা সত্যিকারের এত পরিমাণে ভিড় হয়ে যায়, এখন যেন গত 1-2 বছর ধরে মনে হয় যে এতটা ভিড়ে আর যেতে ভালো লাগে না, মনে হয় একটু ফাঁকা ফাঁকা থাকলে যাব। তো আজকে বলেছি যাব, দেখা যাক। আজকেও কিন্তু একই রকমেরই ভিড় থাকবে, ভিড় কিন্তু কিছু কম হবে না, কিন্তু গতকালের তুলনায় আশা করি একটু ভিড়টা আজকে কম হবে। তো আজকে যাব একটু সন্ধেবেলায়, সেরকমই কথা বলে রেখেছি ওর সাথে। ও বলেছে একটু তাড়াতাড়ি করে অফিস থেকে ছুটি নেবে, তো দেখা যাক কি করে।
এখন আগে আমি চাটা খাই, তারপরে একটুখানি চায়ের সঙ্গে পাউরুটি খাবো। সকালবেলায় 11টা বাজে, একটু খিদে খিদে পাচ্ছে। তারপরে বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, বিছানা গোছাবো, তারপরে অনেক সংসারে টুকিটাকি টুকিটাকি কাজ আছে সেগুলো করব। করবার পর তারপরে আজকে না চুলে শ্যাম্পু করবো। গত 3 দিন ধরে চুলটা শ্যাম্পু করিনি, চুলটা কেমন মানে চুলটা ঠিকই আছে কিন্তু মনে হচ্ছে একটু তেল তেল। আমার চুলটা না, আমার খুব অয়েলি স্ক্যাল্প, ঠিক প্রতি গরমকালে তো প্রতিদিন শ্যাম্পু করতে হয় আমাকে, না হলে একদম হয় না। চুল পুরো যেদিন শ্যাম্পু করবো তার পরের দিনই মনে হবে চুলের মধ্যে যেন তেল মেখেছি, এই রকম অবস্থা। তো শীতকালে 3 দিন হয়ে গেল শ্যাম্পু করা হয়নি, আজকে একটু শ্যাম্পু করব। আর ওদিকে নিচে বাজার এসছে, আমাদের বাড়ির নিচে দিয়ে প্রত্যেকেরই আশা করি এই বাড়ির নিচে থেকে বাজারটা আমাদের মনে হয় সব জায়গাতেই যায়, প্রত্যেকের বাড়ির নিচ দিয়েই যায় এখন। তো বাড়ির নিচে বাজার এসেছে, মা একটু শাকসবজি কিনছে বারান্দা থেকে। চলুন বন্ধুরা, তাহলে এখন সকালবেলায় আমি আমার টুকটাক টুকটাক কাজগুলো একটু কমপ্লিট করি, করে বিকালবেলায় বেরোবো, কোথায় যাব কি করব সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন।
আর এখন ঘড়িতে বাজে সন্ধে 6টা। পাপ্পু আমাকে নিতে আসছে এখন, ওর কাজের ছুটি হয়ে গেছে। আর আমি দেখুন মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। একটা রেড কালারের কোয়ার্ড সেট পরেছি, যেটা যদিও বোঝা যাচ্ছে না। আর তার সঙ্গে শীতের জামা হিসেবে যেটা পরেছি সেটা হচ্ছে এই সাদা আর কালোতে এই পঞ্চুটা। এটা আমি মানালি ম্যাল থেকে কিনেছিলাম, আজকেই ফার্স্ট দিন পরছি, জানি না এটাতে ঠান্ডাটা কতটা আটকাবে। তো যাই হোক, তাও এটা পরেই মোটামুটি রেডি হয়ে গেলাম। আর এই পঞ্চুটা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর এর মেটেরিয়ালটা না ভীষণ সফট, এটা চেরা উল দিয়ে বানানো মনে হয়। তো যাই হোক পরলাম, দেখি কীরকম ঠান্ডাটা আজকে এটাতে কম লাগে। বেরোনোর পর প্রথমেই গেলাম সল্ট লেকে। ওখানে পাপ্পুর অফিসের একটা ছোট্ট জাস্ট 5 মিনিটের কাজ ছিল, আমাকে তাই বলল তুমি একটু বাইরেটা 5 মিনিট দাঁড়াও, আমি 5 মিনিটেই আসছি কাজটা কমপ্লিট করে। আর যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেখানে দেখুন খুব সুন্দর একটা মন্দির আছে, আর মন্দিরের চারপাশটা দেখুন ভীষণ সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো, পরপর পরপর গাছের টবগুলো রাখা। আর এখানে জবা গাছ, লাকি বাম্বু, এছাড়াও অনেক ফুল গাছ পরপর পরপর রাখা থাকে। আর এটা দেখুন, এটা হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির। এছাড়াও এখানে বজরংবলী, তারপর আপনার গণেশ ঠাকুর, সমস্ত ঠাকুররাই আছেন। তো এখন শিব ঠাকুরকে এখানে স্নান করানো হচ্ছে। আমিও একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমি যখনই এখানে আসি তখনই এই মন্দিরটার সামনে বেশ 2-3 মিনিট একটু দাঁড়াই, আমার খুব ভাল লাগে এই মন্দিরটার সামনে দাঁড়াতে। আর মন্দিরের চারপাশের পরিবেশটাও খুবই শান্ত। সল্ট লেক থেকে বেরিয়ে এবারে আমরা যাব বেলেঘাটায়। এটা দেখুন বেলেঘাটার মেট্রো স্টেশনটা। আর পাপ্পু বলল 2-3 দিনের মধ্যেই নাকি এটা উদ্বোধন হবে। তো যাই হোক, এটা উদ্বোধন হয়ে গেলেও অনেকটা উপকার হবে মানুষদের, কারণ বাস জার্নিটা এই যে মানে থেকে বেলেঘাটা অবধি আসতে বেশ অনেকটা টাইম লাগে। তো যাই হোক, পাপ্পু তো আমাকে বলে বেরিয়েছিল যে ওর মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এবার ঘুরতে নিয়ে যাবে।
কিন্তু বেরোনোর পরে দেখলাম যে ওর এখনও একটা দুটো কাজ বাকি আছে, মানে খুব অল্প অল্পই কাজ ছিল। তো যাই হোক, ও ঘুরতে যাওয়ার নাম করে কাজগুলোকেও সেরে ফেললো, মানে রথ দেখা কলা বেচা দুটোই একসাথে হবে। আর আমরা দেখুন এখন উঠে পড়েছি মা ফ্লাইওভারে। এই মা ফ্লাইওভার ধরে একেবারে বেলেঘাটা থেকে পুরো সোজা পার্ক সার্কাসে নামা যায়। তো আমার বেশ ভালোই লাগে মা ফ্লাইওভারে উঠতে। প্রচুরবার যে উঠেছি এরকম নয়, কিন্তু বেশ কয়েকবার গেছি। তো যাই হোক, এটা দেখুন সামনেই JW Marriott আর ITC royal Bengal. আমাদের কলকাতায় মোটামুটি 25শে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মিডল টাইম, এই মোটামুটি 10, 12, 15 দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। কিন্তু বিশ্বাস করবেন না, আজকে 26শে ডিসেম্বর আর এরকম রাত্রের দিকে মানে এই বেলেঘাটা বা এই ফাঁকা জায়গাগুলোতে একদমই সেরমভাবে ঠান্ডা নেই। এবছরে আর বিশেষ ঠান্ডা পড়বে বলে আমার তো একদমই মনে হচ্ছে না। এবারে চলে এলাম dharmatala য়। dharmatala র পরে তারপরে রেড রোডের সামনে থেকে এখানে এলাম। আপনারা বুঝতেই পারবেন, দেখুন সামনে সমস্ত ঘোড়ার গাড়ি দাঁড় করানো আছে। আমি এখন একদম ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। ভিক্টোরিয়ার অপোজিটে এখানে এসেছি একটা জিনিস খেতে। কি খেতে এবার সেটা আপনাদেরকে বলি। ভিক্টোরিয়ার একদম অপোজিটে এখানে পরপর পরপর স্টল বসে। এখানে সমস্ত কিছু মানে ওই পাপড়ি চাট, ঝালমুড়ি, ভেলপুরি, ফুচকা, আইসক্রিম সমস্ত কিছু পাওয়া যায়। আর তার মধ্যে থেকে এখানে একটা স্টল আছে যেখান থেকে আমি বরাবর পাপড়ি চাট খেয়ে থাকি। মানে এই পাপড়ি চাটটা আমার ভীষণ ফেভারিট। এখানে একজন কাকু আছেন যিনি বানান পাপড়ি চাট, তো আমি ওনার কাছ থেকেই পাপড়ি চাট খাওয়ার জন্য বারবার বারবার ছুটে ছুটে আসি। আর পেছনে দেখুন সমস্ত গাড়িগুলো দাঁড় করানো আছে, ঘোড়ার গাড়িগুলো। আর পাপ্পু ওদিকে গাড়িটা রেখে এসে কাকুকে এবার বললো যে পাপড়ি চাটটা বানানোর জন্য, কিন্তু কাকু বললো যে এখন থেকে আর আমি পাপড়ি চাটটা বানাচ্ছি না, আমার ছেলেকে এবার ট্রেনিং দিচ্ছি, এখন থেকে ও বানাবে পাপড়ি চাটটা। তো কাকুর ছেলের হাতে এই প্রথম, মানে আজকেই প্রথম পাপড়ি চাটটা খাবো। দাদা এখন পাপড়ি চাট বানাচ্ছেন। বানানোর আগেই দাদাকে বলেছি যে খুব সুন্দর করে বানাবেন, কিন্তু অনেক দিন বাদে খেতে এলাম। আর ওদিকে পাপড়ি চাট বানানো চলছে, আর এদিকে আমি বসে বসে অপেক্ষা করছি কখন পাপড়ি চাটটা হাতে আসবে। আর ওদিকে দেখুন পাপ্পুর মধ্যে কোনো স্থিরতা নেই। এদিকে আমি বসে আছি পাপড়ি চাটের জন্য, আর ওদিকেও ঘুরে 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 তখনও অবধি কথা বলে যাচ্ছে অফিসের ফোনেতে। তো যাই হোক, এদিকে আমার কাছে বলতে বলতে পাপড়ি চাটটা চলে এসছে। আর পাপড়ি চাটটা দেখুন, খাবো কি খাওয়ার আগে দেখেই মন ভরে যাচ্ছে। কোয়ান্টিটি দেখেছেন কি পরিমাণে এখানে পাপড়ি চাট আছে? এটাতে মোটামুটি দুজনের পেট ভরে যাওয়ার কথা, মানে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে বলছি। আর পাপড়িগুলোর ওপরে তো ভর্তি করে আলু মাখা, আর আলুটা ভীষণ টেস্টি করে মাখেন উনি, মানে যিনি পাপড়ি চাটটা বানান। তার ওপরে টক দই, বাদাম, নারকোল, ঝুরি ভাজা সমস্ত কিছু দিয়ে মানে একটা পুরো ভরভরাট প্লেট।
এই পাপড়ি চাটটা এত অসম্ভব খেতে ভালো হয় না, এইটা খাওয়ার জন্য আমি শুধু এখানে আসি। শ্যামবাজারে হাতিবাগানে কোথাও পাপড়ি চাটের দোকানের বিশ্বাস করবেন না স্টলের অভাব নেই, কিন্তু এই পাপড়ি চাটটা এত অসাধারণ খেতে হয়, আমি বারবার ওই জন্য ছুটে ছুটে আসি। আপনাদেরকেও দেখালাম।
আর ওদিকে পাপ্পু আগেই বলেছিল যে ও খাবে না, ওই জন্য এক প্লেটেরই অর্ডার দিয়েছিলাম, কিন্তু ও একটুও খাবে না, আমি বসে বসে খাবো, এটা দেখতেও একটু কেমন লাগে, ওই জন্য ওকে বারবার বলছিলাম একটা অ্যাটলিস্ট পাপড়ি নাও। তো যাই হোক, ওকে বললাম নিলেও ভালো, না নিলে আরও ভালো, আমি পুরোটাই একা খাবো। এই পাপড়ি চাটটা অন্তত আমি কারোর সঙ্গে শেয়ার করতে চাই না, এটা আমার এতটাই পছন্দের। তো লাস্ট অবধি দু চারবার যাচাযাচি করবার পরে শেষ পর্যন্ত একটা পাপড়ি চাট নিয়েছে, মানে একটা পাপড়ি নিয়েছে, তো নিয়ে শেষ পর্যন্ত খাচ্ছে বসে বসে। আর খাবার সময় তো এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, আমি তোকে বলেই বসলাম একটু ঠান্ডাভাবে শান্তশিষ্টভাবে খাও, তোমাকে দেখে মনে হচ্ছে যেন তুমি এক্ষুনি কোনো ট্রেন ধরতে যাবে, না হলে তোমার ট্রেনটা মিস হয়ে যাবে তাড়াতাড়ি করে না খেলে, আর না হলে তোমাকে বহু বছর ধরে কেউ খেতে দেয়নি। তো বলার পরে তারপরে একটুখানি শান্তভাবে খাচ্ছিল। তো যাই হোক, লাস্ট অবধি একটাই মাত্র পাপড়ি খেয়েছে, বাকি পুরোটাই আমার ছিল, আমি সবটা খেয়েছি। আর এদিকে দেখুন, আমি খাওয়ার পরে দাদাকে বললাম যে আর একটুখানি চাটনি দিতে, কারণ দাদারা যে চাটনিটা বানান না, এই চাটনিটা একটু মিষ্টি, মানে মিষ্টি মতো হয় চাটনিটা, আর এই চাটনিটা খেতে অসম্ভব ভালো লাগে আমার। তো সেই জন্য আবার দ্বিতীয়বারও আর একটু চাটনি চাইলাম, তার সাথে আর একটু বললাম মশলাও ছড়িয়ে দিতে। খাওয়া শেষ করে এবারে তো আমাদের বাড়ি ফেরবার পালা। তো সামনেই ভিক্টোরিয়া, ওই জন্য ভিক্টোরিয়ার সামনে থেকে একবার ঘুরে গেলাম। ভিক্টোরিয়াটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আসলে এই christmas এর টাইমটা না, মানে ভিক্টোরিয়াটা খুব সুন্দরভাবে সাজায়, কিন্তু এখন সারা বছরে ভিক্টোরিয়াটা কম বেশি আলো দিয়ে সাজানো থাকে। আর এখন christmas এর টাইম বলে তো সামনের বাগানটাকেও ছোট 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 কালারিং স্ট্রিং লাইটগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। গত বছর একবার গেছিলাম ভিক্টোরিয়াতে, মানে ভিক্টোরিয়ায় ঢুকেছিলাম, এবছর এখনও পর্যন্ত যাইনি। যদি শীত আরও কটা দিন থাকে তাহলে এবছরেও আর একদিন যাব ভিক্টোরিয়াতে। শীতকালে ভিক্টোরিয়াটা বেশ ভালোই লাগে ভিক্টোরিয়ার সামনে গিয়ে বসতে। আসলে আমরা বাঙালিরা শীতকাল মানে ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, museum, science city, Nicco park, eco park এগুলো মানে ঘুরতে পছন্দ করি, এগুলো যাওয়াটাই বুঝি। আর আমি ছোটো থেকে তাই ঘুরে এসেছি শীতকাল মানেই। ছোটোবেলায় বাবার হাত ধরেও যেতাম, আর এখন পাপ্পুর সাথে যাই। আর এটা হচ্ছে আপনার চ্যাটার্জি ইন্টারন্যাশনালের সামনে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা। এই ব্রিজটাকে প্রতি বছরই christmas এর সময় ভীষণ সুন্দরভাবে আলো দিয়ে সাজায়। আমি কোনো বছরই খুব একটা পার্ক স্ট্রিট যাই না, জীবনে একবারই মাত্র পার্ক স্ট্রিটে গেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি পার্ক স্ট্রিটে মানে শুধু আলো ছাড়া আর কোনো কিছু আমার মনে হয় না দেখবার মতো থাকে। তার থেকে আমার dharmatala টা বেশি ভালো লাগে, সেই জন্য dharmatala তেই আসি। আর সবথেকে বড় কথা, শুধু মানে এই সময়টা নয়, সারা বছর কাজের শেষে একটু ফাঁকা সময়, মানে আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমি একটাই জায়গা বেশি পছন্দ করি, আর সেটা হচ্ছে dharmatala. আর এখন দেখুন বলতে বলতে চলে এলাম baghbazar এ। baghbazar এ তো সারা বছরই যেন উৎসব লেগে আছে।
12 মাসে 13 পার্বণ বলতে যেটা বোঝায় সেটা তো আমার মনে হয় baghbazar. আর এখন দেখুন পুরো baghbazarটাকে একদম দুর্গাপুজোর মতন, অবিকল দুর্গাপুজোর মতন সাজিয়েছে। এখন baghbazar-এ হচ্ছে আপনার যে pous Kali Puja-টা হয় না, সেই pous Kali Puja হচ্ছে। তো ভীষণ সুন্দরভাবে baghbazarটা এখন সাজিয়েছে, baghbazar-এর সামনের রাস্তাটা। আর এটা দেখুন পৌষকালী মায়ের মূর্তি, মানে এই পুজোটাই হচ্ছে এখন baghbazar-এ। আর এই প্যান্ডেলের অপোজিটে দেখুন এখানে আর একটা মঞ্চ বেদি মতো বানানো হয়েছে। এখানে সমস্ত আর্টিস্টরা আসবেন, জানি না কারা আসবেন কিন্তু আসবেন। এখানে নাচ গান এই সমস্ত মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখন। আর এই পুজোটাকে কেন্দ্র করে সামনে এখন অনেক বেশ মেলাও বসেছে দেখলাম, ছোটোখাটো বাচ্চাদের খেলনা, খাওয়ার স্টল। খাওয়ার স্টল তো baghbazar-এ মোটামুটি সারা বছরই থাকে, তাও এখন দেখলাম আরও বেশ কিছু স্টল অ্যাড হয়েছে এখানে। আমি যখন গেছিলাম তখন পুজো অলরেডি হয়ে গেছিলো, আর ভিড়টাও এখন বেশ বেড়েছে সন্ধ্যের দিকে। তার মধ্যেও এই ভিড়ভাড়ের মধ্যেও মায়ের সঙ্গে একটা ভিডিও করে নিলাম খুব ছোট্ট করে। আর বাড়ি ফিরে গেছি। বাড়িতে এসে দেখি মা তো একদমই আমাদের জন্য কোনোদিনই যদিও ওয়েট করে না, আজকেও ওয়েট করেনি। তো আজকে এখানে মা বানিয়েছে বেগুন পোড়া, তার সঙ্গে টমেটো পোড়া, আর এখানে করেছে রুটি। শীতকালে বেগুন পোড়া খেতে পাপ্পু আর মা দুজনেই খুব পছন্দ করে।
আমরা জাস্ট একটু আগে বাড়ি এসে পৌঁছলাম, আমরা বলা ভুল, পাপ্পু চলে এসছে বেশ কিছুক্ষণ আগে। আমি একটু পিসির বাড়ি থেকে দেখা করে এলাম, কারণ অনেক দিন হয়ে গেছে, মানে বিড্ডুর অষ্টমঙ্গলার পর থেকে আর সেরমভাবে পুশুর বাড়িতে আমার যাওয়া হয়নি। ওই জন্য পাপ্পুকে বললাম তুমি বাড়ি যাও, আমি একটু দেখা করে আসি। তো ওখানে দেখা করতে গিয়ে বলেছিলাম আধ ঘন্টা বসবো, আধ ঘন্টার জায়গায় মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 11টা। 11টার সময় আমি বাড়ি এলাম। ততক্ষণে এসে দেখি মা মানে রাত্রের যে খাবার সেটা করে নিয়েছে। আজকে হয়েছে রুটি আর বেগুন পোড়া, আর তার সাথে হচ্ছে আপনার কি বলে টমেটো পোড়া। তো বেগুন পোড়াটা খেতে পাপ্পু খুবই ভালোবাসে, একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা, তো সেটাই মা আজকে করেছে। তো আমি তো রাস্তায় পাপড়ি চাট খেয়ে নিয়েছি, আমি আর রাত্রিবেলায় কিছু খাবো না, পাপ্পুরা এবার খাবে। আর তার সঙ্গে একটু মিষ্টি এনেছি, মায়ের জন্য এনেছি লেডিগিন্নি, আর পাপ্পু মিষ্টি সিঙ্গারা খাবে বললো আজ। আর আমি আজকে দুপুরবেলায় মাথায় শ্যাম্পু করেছি, এখনো পর্যন্ত আমার চুল শুকায়নি, এখনো পর্যন্ত চুল একদম ভিজে। এবারে মনে হচ্ছে একটা হেয়ার ড্রায়ার কিনতেই হবে। মানে হেয়ার ড্রায়ার আমি খুব একটা ইউজ করবার পক্ষপাতী নই, হেয়ার ড্রায়ার ইউজ করলে চুল খুব ড্রাই হয়ে যায়, কিন্তু শীতকালে না বড্ড প্রবলেম হচ্ছে, চুল কিছুতেই শুকোতে চাইছে না। আর আমার চুল শুকোতে এমনি একটু দেরি হয়, যদিও আমার মাথায় চুল খুবই কম, খুবই পাতলা চুল, তবুও জানি না কেন আমার চুলটা শুকোতে খুব দেরি হয়। তো যাই হোক বন্ধুরা, চলুন এবারে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করব, তারপরে মুখে কিছুই মেকআপ করিনি, কিন্তু একটুখানি মুখটা ক্লিন করব, যেহেতু রাস্তা থেকে ঘুরে এলাম।
তো তারপরে শুতে শুতে এখন আমাদের আরও বেশ কিছুক্ষণ। পাপ্পু ফোনে একটা সিনেমা ডাউনলোড করেছে, আমাকে বললো যে রাত্রিবেলায় শুয়ে শুয়ে দেখবো। তো যদি সিনেমাটা দেখি তাহলে আরও 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা তো মনে হয় লাগবেই একটা সিনেমা দেখতে। তো শুতে শুতে তাহলে 1টা 1:30 বেজে যাবে। আর যদি সিনেমাটা না দেখি তাহলে শুয়ে পড়বো, তাহলেও আরও অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট। আমাদের জানলায় যেহেতু অনেকগুলো গাছ আছে, সেহেতু জানলাটা সবসময় দেওয়া যায় না টব নড়িয়ে, তো সেই জন্য দুটো করে পর্দা দেওয়া আছে, তার উপরে আবার চাদর চাপা দিতে হবে। তো এইসব করতে করতে বেশ আরও কিছুক্ষণ। তাহলে চলুন বন্ধুরা, আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাও জানাবেন, যদি ভালো না লাগে কোথায় খারাপ লেগেছে সেটাও জানাবেন। তাহলে চলুন আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার অনেক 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 ভালোবাসা নেবেন। তাহলে চলুন আজকের জন্য টাটা।